তাই না? হ্যাঁ, নিয়ে যা, তাড়াতাড়ি বাথরুমে চলে যা।
মদন ওখানটা অমন দিইনি, যদি পারি একটা জোন তোর
বাথরুমে চলে যা।
হাই দেখ, প্যান্ডেল করতে করতে পেলচুল করছে, দেখ কেমন, দেখ দেখ।
কি বলে ওটা, ইয়ে নয় ওই কি বলে এটা,
চলকাচ্ছে, সেফটি চলকাচ্ছে।
সত্যি তো দাদা,
চৌকোটা রে, জোল জোল
আরে এই গাছপালাগুলো কোথায় দিবি রে তোরা?
ওখানে দিচ্ছি কেন? ঠাকুরের আলাদা হয়ে যাবে এই দিকটা।
আরে কোথায় করে মশা মশো ধরবে না,
টিএমসি টিএমসি ভাই ভাই
হ্যাঁ
তুই ওইখানে কি করতে গেছিস?
করে দিয়েছি আমি, বিজেপি টিএমসি ভাই ভাই।
হাই মারা।
এইদিকে একটা দে, এইদিকে একটা দে, এইদিকে একটা দে, ওইদিকে একটা দে।
পতাকা রং করে দিয়েছি গো, একটা পতাকা করে দিলাম।
আরো তো অনেক ছিল।
এই যে আমাদের বিদেশ থেকে বেলুনওয়ালা এসেছে।
থালা সামনে এগুলো ফেললে তো
না, সামনে ঠান্ডা, ওটা বড়ার তো একটা বাঁশ তো ওইটা।
একটা লাইভ আসেনি।
কোনটা?
ওই ওই ওই
হ্যাঁ,
হ্যালো গাইস, কেউ আছো?
ওইগুলো
হ্যাঁ
গাইস কেউ দেখছো?
ওপরে যেটা উল্টে গেছে রে, হাই রে,
এক
ওইদিকে একটা নামা।
কতগুলো সাবস্ক্রাইবার?
মিনিট, এক মিনিট। হ্যাঁ,
মিনিটারটা খুলে ফেল,
না, মেডিকেলটা থাক।
1186 তো।
আরেকটা আছে, আরেকটা আছে, ওইটা
সত্যি
হ্যাঁ হ্যাঁ,
মিনিটারটা খুলে বাইরে তো ভালো হয়, তোরা যা যা করা যাবে।
না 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 না,
না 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 থাক, একটা থাক।
যদি মনে হয় 4000 ঘন্টাটা পূরণ হয়ে যেত, হ্যাঁ দেখিয়ে দিতাম তোর দেখে।
তাহলে একটা কাজ কর, মিনিটারটা ঠাকুরের গা দিয়ে ওই বাগান বাড়ি দিয়ে কর।
লাইভে 4000 ঘন্টা,
4000 ঘন্টা যদি ইউটিউবে পূরণ হয়ে যেত।
বাগান বাড়ি, বাগান বাড়িতে
4000 ঘন্টা ভিডিও ছাড়া অন্তত সব মিলিয়ে ভিডিও ছাড়া
ওই ওখানটাতে দিচ্ছিস,
এই চার
এখন কত হয়েছে?
পায়ে না ঠোক্কর খেয়ে যায়।
হয়নি তোমার, এই মানে 36 ঘন্টা মাঝখানে হয়েছিল, অনেকদিন ভিডিও ছাড়িনি, আর মানে এ হয়ে গেছিলো, পালিয়ে গেছে ওয়াচ টাইমটা।
ওইটা তুলে দে, ওইটা না দিয়ে ওইটা ফেলে,
ওই 4000 ঘন্টা পূরণ হয়ে গেলে, চ্যানেলটা মনিটাইজার হয়ে গেলে তারপরে ভিডিও ছাড়লেই
ওই কোনটা ওরম করে ছেড়ে দে, বুঝলি? ওই কোনটা ওরম করে দিইনি, ওই কোনটাকে যাওয়া
বসে
একদম করুক। হ্যাঁ,
আসা হবে তো এইখানটা দিয়ে।
আজকে দিতে হবে না, কালকে পুজোর সময় দেবো। না
না না, দিলে যাবে না ওটা, যাওয়া আসা করবে তো ওইটা দিয়ে।
শেয়ার করি আগে।
ইটটা বসে দে, ইটটা বসে দে, ঠাকুরটা ধুয়ে দাও।
তিনটে করে বাঁধ সব, নিয়ে যখন সব চুপচাপ বস, কাজ কর।
এটা টুপি হয়ে গেছে, টুপি কার বিয়ে পরিয়ে দাও।
এই তো সৌরভ লাগবে।
আয় সালা,
আই ছবি তুলে একটা,
এবার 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 এই দুটো পড় নাও, এবার এই দুটো পড়ো,
হ্যাঁ ওই দুটো পরে নাও, বলে ওই দুটো পরে নাও।
আই হাত দিয়ে ছবি তুলে। হ্যাঁ বিয়ে
পড়ো পড়ো।
স্ক্রিনশট মেরে একটু
গলায় গলায় মালাটা পরে নাও, গলায় মালাটা।
পড়ো পড়ো পড়ো, ছোটো না ছোটো না ছোটো না,
না
ওই মা একটা
ওই তো ওই তো, হ্যাঁ পুচকি না।
ও থাক না, হালকা করে খাও না, সবই ভাঙবে
না ভাই, ইউটিউবে মানে ছাড় দিচ্ছে, মানে কিছু হবে মানে।
এই এই।
লাইভ নেই, কেউ নেই।
কেউ নেই, লোক দেখবে বাড়িটা।
ও দাঁড়া, মেসেজ গেছে দেখো না তোমাদের কাছে সব নোটিফিকেশান, যে যে সাবস্ক্রাইবার আছে সবার কাছে চলে গেছে।
এই বলি টেনশন নেই, ওই ঘরে পার্কেতে
না
2 মিনিট হয়ে গেছে মানে সাবস্ক্রাইবারে চলে গেছে
চা খাওয়ার শুরু হয়ে গেল। ওই তো
এই তো পার্কে নিয়ে চলে যাবে চা করে।
নোটিফিকেশান।
মৃন্ময় পার্কে চা খাওয়ার
হ্যাঁ
মারা একটা গেলাস চা হলো মোটামুটি।
সন্ধ্যে হয়ে গেল। ঠিক গেল নেই তার কাছে।
কে বলেছে সব আছে, বলো তোমাদের ভাগে যেটা পড়েছে।
পরে তোমাকে এটা দিয়েছি, অনেক ভালো দিয়েছি। আর যেইগুলো সেগুলো পছন্দ আমার, শুধু ডাব্বা।
ওই কেলাকেলি মারা, ওই কেলাকেলির ভয়তেই সে গেলাস দেয় না।
তার মানে আমার হটপট কিনে এনেছে তুমি না বললো হটপট, বলছে যা আছে প্লাস্টিকের ডাব্বা,
ওরা তো মনে হয়
ও কাকিদা, ওই ওটা ঠাকুর তুলে দাও।
হটপট ছাড়া আবার
ওই আটাটা বের কর নিচ থেকে, হাতুড়িগুলো হাতে লাগিয়ে দে।
চিঠির মধ্যে রাখ।
ওই একটা হাতে এখন সুতো ছেড়ে গেছে, মুখটা খুলে দে। কিছু হবে না।
এই ঠাকুর উঠবে এবারে।
বম ফাটবে সারা।
এই ঠাকুর ঘুরে গেছে।
এ ঠাকুরের এসে লাগিয়ে দিলাম।
মুখটা খুল।
আজকে অত মদত চালাচ্ছে দেখ না। আর মিডিল হয়নি।
ঠাকুর মিডিল হয় না,
আর মুখ খুল। মুখ না খুললে কি করে
মদনের দিকে টানতে হবে ঠাকুরের।
বসে চেয়ারটা এইদিকে।
ও মুখ না খুললে তুই মিডিলটা বুঝতে পারবি?
না না, নিচে টুলটাই মানে মিডিল হয় না।
আর ভিডিও হচ্ছে? হ্যাঁ পক পক পক।
আচ্ছা।
পক না,
আর পেছনে এটা দিয়ে দে, ফেলে দে।
এটা ফেলে দে। এই মা, ওকে একটা আছে দেখতো, এরকম
এ বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন।
আবার আবার
দেখে তুই ওরকম করে খুলতে বললো সে লোকটা, এরকম করে নিচের দিক দিয়ে খুলতে
তুই তো বোকাচোদা উপর দিক দিয়েই খুলে দিলি।
না, এই তো।
হ্যাঁ, ও না, উপর দিক দিয়ে এরকম করে না, নিচের দিক দিয়ে এরকম করে বলেছিল।
এটাকে
হুম।
দেব নয়।
টেপে দাও না।
হ্যাঁ হ্যাঁ, তারা কি করছে?
টেপটা ধরি আবার কি করে খুলবি তখন?
কেটে দেবো মাঝখান থেকে।
ওরকম নয়, এটাকে ডবল করো।
উপরের দিকে মুখ হয়ে গেছে কেন এটা?
এই যে আমার এই কালারটাই পছন্দ ছিল ঠাকুরকে।
ওখানে তো বাঁধতে হবে তো।
আর উপর দিকে ঠাকুর দেখছে।
হ্যাঁ, সেটা তো এবারে উপর দিকেই দেখছে।
ওই না না, ঠাকুর কই উপর দিয়েছে? হ্যাঁ, মুখটা উপর দিকে, ঘাটটা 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 টাল হয়ে গেছে, ঘাটটা উপর দিকে উঠে গেছে একটু হালকা।
মুখটা বলছি তো।
ঠাকুরটা তাহলে নিচে বসালে ভালো হতো।
ঠাকুর মিডিল হয়নি, আর একটু এদিকে দূরে।
হ্যাঁ, মন্দির দিকে আসবে, আসবে ঠাকুর আসবে।
বেলুন ফোলাবি তো, তুই বেলুন নিয়ে খেলছিস তো? বয়স আমি বেলুন নিয়ে খাবো।
ওই এখানে এখানে বেলুন সাজা।
হ্যাঁ, এই তো ছোট ছোট।
এ হাত হাত মারছে।
হ্যাঁ, আমার বউ
আমার কোন ধারে?
ওই দেখ দেখ দেখ, পুরো কাঠটা সরবে, সরবে।
গুন্ডারের ফোন ওটা। গুন্ডারে। হ্যাঁ,
এই কোনটা এদিকে টেনে আন টেবিলটা। হ্যাঁ, দেখ এবার।
ওই দেখো দেখো দেখো, দেখো।
এখন আসবে।
আরে এখন আসবে না, না ঠাকুরের মুখটা উপর দিকে করা আছে।
ঠাকুরের মুখটা বাদ দাও না।
তারা করেছে, তুমি কি
দেখি দেখি, সমিতা আসবে না এদিকে, এদিকে এদিকে এদিকে।
পুরো টেবিলটা ফেলো এদিকে।
আর ঠেলো ঠেলো ঠেলো।
আরে বা টেবিলটা ওইদিকে ছিল, শুধু বাঁকাচ্ছে এরকম করে করে।
হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
এই দেখে এবার এ করো, এরকম কাজ করো, এইদিকে সোজা করো।
হ্যাঁ ঠিক আছে।
আর একটু ব্যাস।
এবার ঠিক আছে।
ওই আমার ফোনটা
বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন।
ওই ঠাকুরের মুখ উপর দিকে উঠে গেছে।
হ্যাঁ, ঘাটটা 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 হয়ে গেছে ঠাকুরের ঘাটটা।
ঘাটটাই মারা ওপর দিকে ওঠা।
সে তো তারপরে ঘাড় উপর দিকেই চাগিয়ে আছে, উঁচু করেছে এদিকে, ওই জন্য ঠাকুর ঘাড় চাগিয়ে।
ওইদিকে একটা কিছু দে, দিয়ে ওটা উঁচু কর, হালকা করে দিয়ে দিলেই হবে, নাহলে ঘাটটাতে
মিল আছে দুজনের মধ্যে।
দুজনের মধ্যে মিল আছে এবার ঠাকুরের।
এটা ঠিক আছে দাঁড়া।
খুলে ঠিক কর।
ওই দেখো তো আমি ম্যানেজারকে কেমন
একদম হেভি লাগছে ম্যানেজারকে।
ওই তোরা ওইদিকে একটু চিপ দে তো পেছন দিকে।
ওই দেখ দেখ
চাইনিজ হয়ে গেছি রে, চাইনিজ
ঢুকি দিয়ে এবার ফাটিয়ে দেবো।
চাইনিজ ইয়ো ইয়ো চাইনিজ।
ইয়ো ইয়ো, আর সেদিকটা গিয়ে করো।
এটা কিসে?
দেখি মোটা কেমন পেটটা তো কেমন মোটা মোটা বেলা কেমন
কোনটা কি
না না রে
লাগতো দেখি না
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, সেইটা
বস বস বস। আর একটু নিচে নামবে কিন্তু চাঁদ মালাটা মা।
দেখ তারা কি করতে গেছে দেখ।
পাখিতে হেগে দিল।
হ্যাঁ একদম টঙে তুলে দিয়েছি। হ্যাঁ এবার ঠিক আছে, ব্যাস
সেন্টারটা দেই ওরা আবার
একদম ঠিক আছে, এরকমই রাখবি।
পায়রা হেগে
পায়রারই ঘুমানো হচ্ছে, আবার চিটিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, ঠাকুর ধরতে হবে।
বাহ,
চিপবে না, মুখটা এদিকে না
দেখ
দেখ দেখ, আর
নামবে।
এটা কি?
কই দেখ
pom pom, this is pom pom,
What is this?
হ্যাঁ এইটা এ balloon Balloon দাদা বেলুন বেলুন।
this is bowling R pom pom.
এখনো লাল জল পড়েনি, কালো জল পড়েনি।
আর দেবেও না, আগে চাইলুম মা।
ওরা চায়না মার্কেট থেকে লটে কিনলে নিয়ে
ওই কালকে 500 টাকা দে
কবার দিতে হয় ওরা পয়সা?
কালে বুধবারে মদ
তুই তোর তরফ থেকে 500 টাকা।
দেখো কই ঠিক হয়েছে, থেকে পাবো একটু ঠিক হয়েছে না?
তুই মা এখান থেকে এখানে দে না মা, চাইলুম তো মা এখানে কান্না
ঠিকই আছে।
পড়ে যাবে না তো?
খেতে পালিয়ে গেল।
কি সেট তোমাদের চাইছিলে?
ওই যে লক, হ্যাঁ ওই বলছে মা বলিনি টেনশনে রয়েছি,
হ্যাঁ, কি বললো? টেনশনে উমা সারা জীবন থাকে। তুমি বললে না যে তোমার টেনশন কি তোমার?
আর বলছে এখানে মানে কান হয়ে গেছে লকটা মা, তাহলে কাল থেকে খাইনি বললুম, খেটে মরছি না।
কাল থেকে খাওনি, সে তো দেখতে পাইনি।
সে তো মা নিজেদের পয়সা খাচ্ছি তো নাকি।
সে কি ওরা ওইটা দেখবে?
তুমি খাওনি বলেছো, ওইটা হচ্ছে ভুল।
হ্যাঁ এবার ঠিক আছে, একটু নিচে নামো,
এটা হাতে করে মুড়ে ভেঙে দেবো।
তাই সেট তো তাহলে কি বললো?
ওপরের দিকে বেশি উঠে যাচ্ছে।
সেটা ঠিক ছিল।
ব্যাস একদম ঠিক আছে।
আরে বা ঠাকুরের গায়ে লাইটটা যেন কম হয়ে গেছে।
না না, দুধের লাইটটা জ্বালবে।
ওই লেজার লাইটটা কি সে ঘরে পালিয়েছে?
ওরা কোথায় আছে মা?
কি লেজার?
এই টিপ টিপ বিন্দু মতো যেটা
সে তুমি নিয়ে গেছিলে কালী পুজোয়, মনে করে দেখো।
হ্যাঁ ঘরে গিয়ে ডিজে চালাচ্ছিলিস শালা, ঘরে মদ
আগের বছরও ছিল না। হ্যাঁ
সে কল নিয়ে গেছে চালাউনি মারা।
গিয়ে চালাচ্ছিলিস।
আমি জানি না তাহলে।
যে হোক নিয়ে গেছে ডিজেটা, তারপর সে বিছখানাটা গোল খেললো।
সেই এটা গোলটা সে নিয়ে গেছে, আর ডিজেটা কালী পুজোর সময় আমার সময় দেশ গেলে তুই নিয়ে গেছিস, আমার স্পষ্ট মনে আছে।
তুই তো নিয়ে চলে গেলি।
তুই নিয়ে এটা সে গোলটা সে নিয়ে
হ্যাঁ
আমি জানি না।
গেছে, গোলটা।
বলটা তুই
আমাদের হাতে পাঠালো, আমার হাতে অনেক কিছু লাইট ফাইট পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ তোমাদের হাতে বাড়ি যা ব্লু যেটা সেই চৌকোটা, চৌকো মালটা সে তুই নিয়ে গেছিলি কালী পুজোয়।
মনসা তলায় লাগানো আছে দেখে নু।
এটা দিয়ে নিয়ে যা।
তোদের মন
আমি ওইসব জানিনি, ও আমার সময় যেভাবে গেছিল সেভাবে নিয়ে গেল।
আমার এটা দিয়ে ল্যাম্পটা।
আরে তুই তোর ভিডিও আছে একটা দেখ না, চালাচ্ছিলিস মা, ঘরের ভিতরে নাচছিলিস সবাই।
আমাকে
এ বাড়াটাকে দূর করতো।
ওই চা কর তো, চা কর,
সে কি বলছে ভালো নয় নাকি না কেটে যাবে কি বলছে?
ওই দিকটা করে তো বেগুনি বাগানে ওটা বসে আছে রাজকুমারী।
সব মিলিয়ে
50টা।
সব মিলিয়ে 50 টাকা। লে লে লাইট জ্বলছে,
তাল তো তাল।
কি হলো?
ওই
বসে বসে বলছে ওইদিকে হবে। কেউ দেখেছে?
আর কোচরে কোচরে হাত গলা।
ওই
হ্যাঁ, ওর ধনে তো ও হাত গলিয়ে দিবে।
তুমি করছো, তুমি তোমার সোজা দেখো, পাঁচ জনের কথা শুনবে তাহলে পাঁচ রকম হয়ে বসে থাকবে।
কেউ দেখে না।
একটা কিউআর কোড লাগিয়ে দাও, লাগিয়ে
তোদের ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে রে।
ওই মদ লিয়ে আয়, মদ লিয়ে আয়।
এই 9:45 ঘন্টা যাবে।
পয়সা পয়সা নেই।
মদ নিয়ে পালিয়ে আয়।
আর মানে এগুলো
ওটা সৌরভকে দাও, মা, সৌরভের কাজে লাগবে।
এগুলো এখানে চিপকে দে।
ও নিয়ে বাথরুমে যাবে বললো তুই আপেলটাকে।
এগুলো এখানে লাগাবো কি? আটাটা
হেভি লাগে আমাকে, দে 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 দে, দাও।
ও এটা কে
সব বসবো। ওরকম নয়, এই সাইড থেকে এই সাইড থেকে, হ্যাঁ।
এটা প্লাস্টিকের মনে হয়।
প্লাস্টিকের আর মা এখনই ফেটে ফুটে পালিয়ে যাবে।
ও আজকে দিনটা যাবে না।
না না, এটা জল
এটা এটা রেখে দে ভালো করে, এটা কারো বা বার্থডে হলে এখানে গিফট দিয়ে দিবি মা।
জল গরম করে নিয়ে যাবো, তুই জানো।
গিফট টিফট দিয়ে দিবি মা।
নিয়ে চলে যেতে পারবে। হয়ে গেছে।
নে।
না, ভাত গেলে খেতে শুরু করতে হবে।
খেয়ে দিয়ে শুয়ে পড়বো না, শরীরটা কেমন লাগছে।
এই এ মৃন্ময়, এই বালের আবার ফোন বই দেখতে আরম্ভ করেছিস? ধন চুল করছিস আর মানে বই দেখতে খাড়া করি।
ঘরে যাই।
তাহলে কি করবো?
মানে যে বস্তার মধ্যে বেলুনগুলো টাঙা না।
ওই তাহলে আমি পারি চিপকাতে, কোথায় কি চিপকাতে হবে?
আরে দেখে দেখে চিপকি দে না।
না, যারা করছে তারা করে, করতে জানে না। আমি তো
মানে একদম উঠবে রে।
মানে আমার লাগিয়ে নিয়ে আসো।
চলো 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 চলো, ওই ঘরে আয়, ওই ঘরে আয় তুই।
পয়সা লাগিয়ে নিয়ে এসো। যাচ্ছি।
এই একটা নাইন খাবো না বলি, একটা এ নিয়ে আসবে তো, আজ একটা বিয়ার নিয়ে আসবে।
এই আজকের দিনে জামাইয়ের হ্যাপি বার্থডে ছিল।
ওই তো।
ওই আটাটা দে তো।
Happy birthday. ও এখানে একটা মালা পরাতে হবে।
বোকাচোদা, কথাবার্তা।
মালা
ওই
ঠাকুর তোর
ওই ওই ওটা কেন নিচু হবে না? ওই পেরেকটা কি জন্য মারা হয়েছিল? পেরেকটা দড়ির তাই এটা মারা হয়েছিল তো। ওই দড়িটা যদি হ্যাঙ্গায় থাকে তাহলে নিচু হবে তো কি হবে? ওই পেরেকটা কি জন্য মারা হয়েছিল? ওই জন্যই তো বলা হচ্ছে নিচে নিচু নিচু।
ওই সব নয়, কালকে ঠাকুর আছে, গরু আছে।
বালের ওরা সব প্যান্ডেল ওয়ালা গুলো নিয়ে এসে পেরেকটা তাহলে কি জন্য মারা হয়েছিল? ওই পর্দা টাঙানোর তারে।
তাহলে আমি কালকে তাহলে রজনীগন্ধা মালা করবো নাকি আমরা? ওরা আমার কাছে সব আছে।
ওই ওই পর্দাটা খোল, ওই ওইখানে রাখ ঠাকুরের পায়ের কাছটা।
দাঁড়া, আমাদের মদন চিপকাচ্ছে।
ওই বদন ওখানটা সাজানি, খুব ভিতরে ঢুকে পড়।
কাঁচি ছুরি দে কোথায়?
ওই প্লেটটা দেখো, এই
একটাতে দিসনি, দুটো।
একটাতেই মার হয়ে যাবে।
ঘুরি দে, ভালো হবে, মালটা ঝুলবে। ওই
রাই না বানাও, দাদা ঢাকা পড়ে যাবে।
ভারীতে মাল ঠাকুর করতেছে।
মদন, দুটো দে, নাহলে ছেড়ে যাবে।
কি দুটো দেবে স্যার? ওটা ক্ষমতা জানি তোকে ঝুলি দেবে রে বোকাচোদা।
দে বাধ্য করা পুরো ঝুলে পড়েছে।
এই সরে যা, কেন চেয়ারে ঘুরছি, গায়ে ফায়ে পড়ে গেলে আমি কিছু জানি না, পরিষ্কার।
আমি তো প্যান্টটা খুলে দেবো।
এই প্যান্টটা যদি তুই খুলে দিতে পারিস আমাকে একটা করে বেলুন ধরে, এই ছোট ছোট নয়, বড় বড়
বড় বড় তো বড় বড়।
ওই এইটা ওখানটা গুজ মদন।